হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে এসে নার্সারির পক্ষ থেকে আপনাদের জন্য একটা ভিডিও করতেছি। তা দেখুন এখানে কত সুন্দর সুপারি চারা। এটা হচ্ছে হাইব্রিড সিঙ্গাপুরি বারোমাসি। আপনারা যদি এই ধরনের সুপারির চারা লাগান তাহলে অতি ছোট গাছে আপনারা ফলন পাবেন। যদি এরকম সুপারির চারা লাগান অবশ্যই ভালো হবে। তা দেখুন আমাদের বাইরে থেকে আমাদের এখানে গাছ নিতে আসে রাজশাহী থেকে। তা আপনারা যদি গাছ নিতে চান যোগাযোগ করবেন। এই যে দেখেন এখানে আম গাছ, লিচু গাছ, সুপারি গাছ। তা আঙ্কেল একটু আপনি কথা বলবেন?
আসসালামু আলাইকুম।
আঙ্কেল আপনার বাসা কই?
আমার বাসা হলো রাজশাহী জেলার চারঘাট থানার সারদা থানাপাড়া।
সারদা থানাপাড়া।
সারদা থানাপাড়া।
ও, তা আপনি কি উদ্দেশ্যে আছেন আমাদের বাগানে?
আমি এখানে অনেক ভিডিও দেখছি সুপারি গাছের উপরে। আমি নতুন উদ্যোক্তা, সুপারি লাগাবো বলে মনে করলাম। তো অনেক ভিডিওর মধ্যে দেখলাম যে এই ভিডিওটা, এসে নার্সারিটা আমার কাছে খুব ভালো মনে হলো। তবে নিজে এসে পরিদর্শন করলাম, নার্সারি পরিদর্শন করলাম, করে দেখার পর বিভিন্ন ধরনের গাছের ইয়া আছে, সমাহার আছে। তা আমি লাগাবো সুপারি গাছ। সুপারি গাছটা এখানে পছন্দ হলো, এই জন্য আমি
আপনি কি এই সুপারি গাছগুলো নিয়েছেন?
যে আমি এখানে 300 পিস সুপারি গাছ নিয়েছি।
ও, তা এই গাছগুলো আপনার থেকে রেট কত করে নিল?
এটা নিয়েছে 120 টাকা করে।
তা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আঙ্কেল আমার বহুদূর থেকে আসছে এই চারাগুলো নিতে। আপনারা যদি কেউ নিতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখেন আরও গাড়িতে আম গাছ উঠানো হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি একটু কথা বলবেন, আপনি কই থেকে আসছেন?
আগাল গাছ বাবা আগাল। আমার বাড়ি কীর্তনপুর, গাবতলী থানা।
গাবতলী থানা, কীর্চন্দ্রপুর।
যে আমি চারা ব্যবসায়ী করি ইনশাল্লাহ।
ও ও চারা ব্যবসা করেন। তা আপনি এখানে কত পিস গাছ নিয়েছেন?
এটা গাছ নিয়েছি 100 গাছ নিয়েছি, লেচু আম 125 100।
ও 100। এটা কি শুধু আমই নিয়েছেন? ও আমও নিয়েছেন, লিচুও নিয়েছেন।
হ্যাঁ,
ও তা আম গাছ কত করে নিলেন?
আম গাছ নিয়েছি মনে করেন ধরেন 80 টাকা পিস।
80 টাকা পিস।
যে
ও তা আপনার আর কত পিস গাছ নেবেন নাকি আপনি
এখন চলবে আমার শুধু কার্তিক মাস পর্যন্ত আল্লাহ গাছ থাকবো।
এই গাছগুলো নিয়ে যা করবেন কি?
এই হাটে বেসমো, বাজারে বেসমো, তারপরে ওই গ্রামত বেসমো।
ও তা আপনি কোন কোন বাজারে বিক্রি করেন?
আমি ওই কলেজ বেশি, কর্পূর বেশি।
ও কলেজ বাজার, কর্পূর বাজার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বাজারের নাম কলেজ বাজার। ও তা ভিউয়ার্স আপনারা দেখতেই পারছেন বাজারের নাম কলেজ বাজার। এই বাজারে ইনি বিক্রি করেন। আপনারা কেউ যদি চারা নিতে চান এনার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সমস্যা নেই।
ও আচ্ছা, তা এখানে।